হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি তাড়াইল উপজেলা যে পুকুরঘাট, সেই পুকুরঘাটে
এই তো মামা ভালো আছে, মামা ভালো আছে।
তাড়াইল উপজেলা মানব সেবায় আমরা আমাদের যে সংগঠন আছে এই সংগঠন নিয়ে কাজ করছি।
মানব সেবায় যে কল্যাণ যে আছে, এই সংগঠনের উদ্যোগে একজন অসহায়
মামা আপনি মাইরেন না, এই যে
আলহামদুলিল্লাহ আজকে একজন মানসিক প্রতিবন্ধী মানুষকে তার গোসল করার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে কাজ করছি।
মানুষকে তারা যে প্রতি মানুষকে সেবা দিচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন।
আমাদের এখানে আছে জাকিরুল ইসলাম বাকি ভাই, জিহাদি ভাই আছে, হাকিম ভাই
একজন একটু পানি আনান তো, পানি খাইতেছে।
আছেন, লিমন ভাই এবং বিভিন্ন কয়েকজন সাংবাদিক আছেন, সাথে আমরা আছি, আছেন প্রিয়াঙ্কা ভৌমিক।
পানি লাগবে,
এই যে পানি তো এখানে খাবে, খাবার পানি, খাবার পানি ও খাবে। আহা, আমাদের নাই।
এক গ্লাস পানি দেন তো ভাই।
শরবত শরবত
খাইবো খাইবো।
না মামা ভালো আছে, মামা এখন আর মারবো না।
হুম,
এই তো মামা মরছি,
ওই যে আগায় দিচ্ছে, ও কাজ করা সহজ করে দিচ্ছে। ধন্যবাদ। হেল্পফুল, এখন হেল্পফুল হচ্ছে অনেকটা।
লোকগুলো অনেক বড় হয়ে গেছে মামা। মামা মারেন না, এই যে শেষ মামা শেষ।
আর পুতুল আপা একটু সাইড দেন, আমরা এই সাইড থেকে ভিডিওটা করি। আপনি ওই সাইড থেকে সব কাটবে, সব কাটবে।
তারা তো দেখা যায় না ভাইজান, তারা দেখা যায় না, আপনি যেভাবে হতেছেন তারা ব্লক দিয়ে রাখছেন।
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম সুন্দরভাবে চলছে। মানব সেবায় আমরা পরিবর্তনের অঙ্গীকার এই স্লোগানকে নিয়ে সামনে নিয়ে তাড়াইল উপজেলার যে সংগঠন সৃষ্টি হয়েছিল দুই হাজার চব্বিশের আগস্টে,
কালো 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 কম কম মামা, এটা কম কেন? এটা ভালো না, ভালো পানি ভালো না, ভালো না, ভালো পানি এনে দিচ্ছে। ঠিক আছে মামা,
গলা শুকিয়ে গেছে, পুকুরে পানি খাচ্ছে।
দেখি মামা একটু ট্যাংটা একটু সামনে দেন।
মানব সেবায় আমরা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে আমরা শুরু করেছিলাম। আগস্টের প্রথম দিকে, জুলাই বিপ্লবের শেষ দিকে আমরা শুরু করেছিলাম। আমরা মানবাধিকার সংগঠন প্লাস আমরা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে, বিশেষ করে বাকি ভাই আমরা সহকারে অনেকেই এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম সরাসরি, এবং তারপরে আমরা এই সংগঠনটা করি ঐক্যবদ্ধ থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য।
একটু দেখি ক্যামেরাটার সামনে তো দেখা।
এরপর থেকে ইনশাল্লাহ একে একে কার্যক্রম সর্বশেষ পর্যায়ে আজকের এই সন্ধ্যা।
ভাইজান একটু সোজা হন তো, এই ছবিটা ছবিটা নিয়ে একটু আমরা একটু সোজা একটু।
ধন্যবাদ সবাইকে।
মামা।